Let's go! Bap-Betar REVIEW.
আজকে আমরা লুডুসের রেসিপি দেখব। আব্দুল কাদের ভাই এখন হলো গরম পানিতে লুডুস ছেড়ে দিল এই
সিদ্ধ হবে পাঁচ পাক্কা পাঁচ মিনিট।
পাঁচ মিনিট।
পাক্কা পাঁচ মিনিট সিদ্ধ হওয়ার পরে এটাকে আমি ঝুড়িতে ডাইলা ঠান্ডা করবো, ঠান্ডা পানি মারবো। এটার উপরে
জি আচ্ছা, তাহলে আমরা আজকে লুডুর লুডুসের রেসিপি দেখব।
কিভাবে লুডুস পাক করতে হয়, স্টিক লুডুস
হ্যাঁ, স্টিক লুডুস শর্টকাটে কিভাবে পাক করতে হয়
পাক করতে হয় সেটা আমরা আজকে দেখব।
ইনশাআল্লাহ।
সাথে আমার মামু আছে, সিলেটিয়া মামু।
এই যে এই যে সিলেটি মামু খালি করে খামু খামু, হুম
মাদার সাথে লোক বেশি সুবিধার না, খালি খায় মাদার সাথে আর পরে পরে যায়।
না বুঝছেন না।
আমাদের সেলিম মামু, এই যে সেলিম মামু আরো দিয়ে লাগছে
পনেরো তারিখে, পনেরোই আগস্ট।
কাঁচামরিচ, গাজর,
এই দেখেন কিভাবে পেঁয়াজ কুচা করতেছে,
গাজর কাটতাছি,
তারপরে এই যে গাজর কুচা করে রাখছে, গাজর দিবে। যে লুডুসটা একটু ফেনা ফেনা আসছে, এখনই নামায় ফেলবো।
নামাইলাম। আসেন ভিতরে ঝুড়ি একটু লাল টুকরি দেখো মামা, ঝুড়িতে
এই যে আমরা এখন লুডুস ঢেলে দিলাম টুকরির ভিতরে।
টুকরিতে এই যে ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা পানি দিয়ে দিলাম, জর্জরা লুডুসটা জর্জরা হয়ে যাবে,
হুম, এই লুডুসটা হলো একটার সাথে আরেকটা লাগবে না, এই জন্যই ঠান্ডা পানিটা মারা হয়।
লাগবে না।
খুব যত্ন সহিত কাজ করা হয়। এই দেখেন কিভাবে পরিষ্কার করে নিল, দেখছেন? হ্যাঁ, thank you. ওকে,
দিলাম দিলাম
এই যে দুইশো গ্রাম তেল দেওয়া হলো। ভাই লুডুস কতটুক? এক কেজি।
এক কেজি লুডুসের মধ্যে দুশো গ্রাম তেল, গাজর, গাজর কুচি, কাঁচামরিচ, কাঁচামরিচ, ধনে পাতা, ধনে পাতা, পেঁয়াজ,
গাজর কুচি গেল প্রথম, কাঁচামরিচ, গাজর কুচি, পেঁয়াজ, ধনিয়া পাতা, এই চারটা উপকরণ গেল এটার সাথে।
এটা সবটা মামা এটা দুই বানি কি হবে। এই যে দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম সাদা লবণ,
হ্যাঁ, এখন যাচ্ছে সাদা লবণ।
সাদা লবণ, এই যে সাদা লবণের
এরপরে হবে টেস্টি লবণ।
আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা, হালকা হালকা আদা রসুন বাটা পরিমাণ।
এই দেখেন আদা,
মামু একটু পানি আনুন, পানি একটু পানি। একটু সয়া সস, এই যে
এখন যাবে সয়া সস।
সয়া সস,
দেখেন আসলে কারিগরের শেফের যে রান্না, আর
এই যে পান টমেটো সস। না বাবুল ভাই, এই যে এক অরিজিনাল পানের সস, কোনো ভেজাল নাই এখানে,
এই যে দেখেন কোনো ভেজাল নাই, অরিজিনাল প্রাণ সস,
পান সস। এটার সাথে দিয়ে দিলাম হালকা পানের সস, প্রায় একশো গ্রাম পরিমাণ মতো
একশো গ্রাম পরিমাণ মতো প্রাণ।
পানের সস। হালকা একটু লবণ মেরে দিলাম, দিলাম হালকা একটু বাবুল ভাই হালকা বিট লবণ একটু স্বাদের জন্য,
আবার যাচ্ছে বিট লবণ স্বাদের জন্য।
স্বাদটা একটু বাড়াবে এটা। দিয়ে দিলাম হালকা ধনিয়ার গুঁড়া,
এই যে যাচ্ছে এখন ধনিয়ার গুঁড়া,
ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এই যে মরিচের গুঁড়া হালকা জালের জন্য,
এই যে মরিচের গুঁড়া যাচ্ছে,
জালের জন্য দিয়ে দিলাম এই জিরার ফাঁকি। এগুলো সবগুলো ব্র্যান্ডের মাল।
এই যে সব জিরার ফাঁকি। আপনি কি এটা কি প্রোডাক্ট ইউজ করেন, কোন কোম্পানি?
এটা ইয়া রাঁধুনি।
সব এখানে যত মশলা ব্যবহার করা হয় সব রাঁধুনি, রাঁধুনির মশলা। ব্র্যান্ড ছাড়া এখানে কোনো মশলা ব্যবহার করা হয় না। তবে এখানে খাওয়া যে কোনো জিনিসই আপনার গুণগত মান খুব ভালো, আপনারা ট্রাই করতে পারেন।
সুস্বাদু। এখন মশলা কষানো হইতেছে।
এখন দিয়ে দিলাম সিদ্ধ ডিম।
কাঁচা ডিম, ডিম কটা দিবেন ভাই? কটা দিবেন?
সাথে একালি ডিম, একালি ডিম, যার যেরকম ইচ্ছে এরকম ডিম দিতে পারেন।
তিনটা ডিম।
আমি একালি দিয়ে পাকাই।
হুম,
এই যে একালি ডিম দিয়ে দিলাম সম্পূর্ণ নুডলসের সাথে। এই যে স্বাদের নুডলস হয়ে যাবে আমাদের।
আপনার এক কেজির সাথে চারটা ডিম যাবে, চারটা ডিম যাবে।
ওই নুডলস আনো।
ডিম।
এই যে নুডলসের মশলা হয়ে গেছে, আমরা নুডলসটা মিলাই দেবো।
লুডুসের মশলা ইনশাল্লাহ কমপ্লিট। এখন আমরা লুডুস দিয়ে দেব। আজকে দেখেন লুডুস কিভাবে পাক করা হয়। তা পরিষ্কার করার পরে এই অবস্থা, এই পরিস্থিতি হলো। এখন আমরা পানিটা ভালো করে ধরাইয়া এখন লুডুসটা দিয়ে দেব।
দাও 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 দাও, এই যে লুডুসটা দিয়ে দিলাম আমরা।
দাও,
এই যে মিক্স হয়ে যাবে আমাদের লুডুস, সাদের লুডুস,
আর যে দেখেন কিভাবে মিক্সিং হইতেছে
স্টিক লুডুস।
এখানে। এই যেটা স্টিক লুডুসটা, এটা আপনারা ঘরে পাক করলে তো কারো ভালো লাগে কারো ভালো লাগে না, কিন্তু এখানে এসে টেস্ট করতে পারেন। আসলে পাক করার উপরে এলো অনেক কিছু নির্ভর করে, খাওয়ার স্বাদ কেমন হবে না হবে এটা পাকের উপরে নির্ভর।
হুম হুম পাকের উপরে সবকিছু দিবেন করে।
আমাদের নুডলসটা হয়ে গেছে।
এই যে আমরা লুডুসের প্রসেসিং শেষ, নামায় ফেলবো, নামায় টেস্ট ঢেলে দেবো। এই যে আমাদের নুডলস কমপ্লিট হয়ে গেছে ইনশাল্লাহ, সবাই সবার দোয়ায়।
ইনশাল্লাহ। তো ভাই মোট কতক্ষণ লাগলো?
মোট বাই দশ পনেরো মিনিটে কমপ্লিট হয়ে যায় নুডলস,
পনেরো মিনিট।
পাকানো সম্ভব।
আচ্ছা ইনশাল্লাহ। তাহলে কোথায় আসবো আপনার একটু ঠিকানাটা বলেন, আপনার দোকানটা কোথায়, দোকানের নাম কি?
আমার দোকানটা নবীনগর কুরগাঁও সোসাইটি রোড, গিরিঙ্গির মোড়,
হ্যাঁ জি। তারপরে আপনার আপনার নাম্বারটা বলেন, ফোন নাম্বারটা।
zero one eight two five three five eight four eight seven.
Okay ভাই মুখে বলে দিল। তারপরে আমরা সাইনবোর্ডের ছবি আপনাদেরকে দিয়ে দিতেছি, হ্যাঁ আপনারা ইনশাল্লাহ দেখে আসতে পারবেন।
আসবেন, এখানে চটপটি, ফুচকা, ভেলপুরি সব কিছু পাওয়া যায়।
এখানে সব ধরনের জিনিসই হয়। কি অবস্থা ভাই?
হুম আলহামদুলিল্লাহ, হুম খুব স্বাদ
খুব ভালো না? সেই স্বাদ না ভাই?
সেই।
মধু মধু।
শেষ আমাদের নুডলস প্রসেসিং করা, আসবেন আর খাবেন। আচ্ছা বাবুল ভাই নিয়ে আসবেন।